আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Bangladesh Somoy কর্তৃক আয়োজিত ইলেকশন গোল দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠানে। অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। এই যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত থাকার কথা নয়। এবার বহু ত্যাগের বিনিময়ে একটি সুযোগ এসেছে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের। বাংলাদেশ এর আগে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে অনুষ্ঠিত নির্বাচনের সবগুলো ছিল নিরপেক্ষ ও অবাধ, কিন্তু প্রশ্নের সম্মুখীন ছিল দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের সবগুলো নির্বাচন। এবার আসলে আমরা জেনে নেই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আসলে জিনিসটা কি। নির্বাচন অবাধ হওয়াটা মানে হচ্ছে এখানে কোনো বাধা বিঘ্ন থাকবে না, অর্থাৎ এই নির্বাচনের সাথে সম্পর্কিত প্রতিজন ভোটার, সাংবাদিক এবং পর্যবেক্ষক প্রত্যেকে অবাধে দায়িত্ব পালন করতে পারবেন। অর্থাৎ একজন ভোটার তার বাড়ি থেকে ভোট কেন্দ্র পর্যন্ত যেতে তাকে কোনো বাধা বিঘ্ন পরিস্থিতির মোকাবেলা করতে হবে না। উনি নিরাপদে ভোট কেন্দ্র পর্যন্ত যাবেন। ভোট কেন্দ্রে ঢুকে ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রেও ওনাকে কোনো বাধা বিঘ্ন সৃষ্টি করা হবে না এবং সেই ভোটাধিকার প্রয়োগ উনি সম্পন্ন করে ভোট কেন্দ্র থেকে বের হয়ে নিরাপদে আবার নিজের বাড়িতে চলে আসবেন। এইরকম যদি পরিস্থিতি থাকে এবং একইভাবে যদি নির্বাচনের সাথে সম্পর্কিত সাংবাদিক এবং পর্যবেক্ষকদেরও একই পরিস্থিতি থাকে, তারা কোনো বাধা বিঘ্নের সৃষ্টি না হন, তাহলে সেটাকে বলা হয় অবাধ নির্বাচন। সুষ্ঠু নির্বাচন হলো নির্বাচনের ইশতেহার ঘোষণা অথবা আনুষ্ঠানিক প্রচার শুরু হওয়ার পর থেকে কোথাও বড় ধরনের কোনো বিশৃঙ্খলা, কেওজ, কোনো ধরনের হত্যাকাণ্ড, বড় আকারে কোনো ধরনের মারামারি, বোমাবাজি, বিস্ফোরণ, এভাবে বড় ধরনের কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন না ঘটলে সেটাকে আমরা বলে থাকি সুষ্ঠু নির্বাচন। আর নিরপেক্ষ নির্বাচন হচ্ছে নির্বাচনের সাথে সম্পর্কিত সর্বাধিক দায়িত্বশীল কর্তৃপক্ষ নির্বাচন কমিশন এবং তার অধীনে থাকা প্রশাসন, একই সাথে আইন শৃঙ্খলা বাহিনী, সামরিক বাহিনী এবং নির্বাচনের সাথে সম্পর্কিত প্রতিটি ইউনিট যদি কোনো দলের প্রতি কোনো ধরনের পক্ষপাতমূলক আচরণ থেকে বিরত থাকেন, তাহলে সেটাকেই বলা হয় নির্বাচনের নিরপেক্ষ পরিবেশ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এই বিশ্লেষণগুলোর সাথে নতুন করে যুক্ত হয়েছে অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ এই নামে একটি শব্দ।
এটা হচ্ছে যে যেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে যদি সর্বোচ্চ সংখ্যক ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন, সেই নির্বাচনে যদি রাজনৈতিক দলগুলোর সবাই অংশগ্রহণ করেন এবং বিশ্বের এমনকি আভ্যন্তরীণভাবে দেশের বিপুল সংখ্যক পর্যবেক্ষক নির্বাচন পর্যবেক্ষণ করেন, তাহলে সেটাকেই অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ নির্বাচন বলা হয়। এই সব ক্যাটাগরি মিলিয়ে একটি নির্বাচন যখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক হয়, তখনই এটাকে প্রকৃত অর্থে একটি সফল বা যথার্থ নির্বাচন হিসাবে বিবেচনা করা হয়। অনেকে হয়তো বলেন, বর্তমানে কি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের অনুকূল পরিস্থিতি আদৌ আছে? জাতীয় সংসদের তিনশো আসনে পঁয়তাল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করার সক্ষমতা কি এই সরকার অথবা নির্বাচন কমিশনের রয়েছে? নাকি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই মানসিক অবস্থা সৃষ্টি হয়েছিল তাতে করে নির্বাচনের মতো একটি মহাযজ্ঞ সামাল দেয়া তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়বে? উনিশশো নব্বই সালে সামরিক স্বৈরাচার এরশাদের পতনের পর থেকেই বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের কালপর্ব হিসেবে ধরা হয়। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ কোন সরকারের অধীনে উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত হয় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। একটি গণজাগরণের পর যে নির্বাচন, তার ফলাফল অনেক সময় হতে পারে চমকপ্রদ, যেমনটি হয়েছিল উনিশশো একানব্বই সালে। সেই সময় শেখ হাসিনা বলেছিলেন বিএনপি বড়জোর দশটি আসন পেতে পারে, কিন্তু ফলাফলে দেখা গেল বিএনপি একশো চল্লিশটি আসন পেয়ে সরকার গঠন করতে সক্ষম হলো। এর পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ ছিল। বর্তমানে জনমনে এই ধারণা আরো বেশি প্রবল যে বিএনপি আওয়ামী লীগের প্রতি অত্যন্ত নমনীয়, আর একই নির্বাচনী এলাকার বিএনপির একাধিক প্রার্থী থাকার কারণে, এছাড়া অন্যান্য আরো বেশি প্রার্থী থাকার কারণে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। এসব চ্যালেঞ্জ ভালোভাবে মোকাবেলা করতে না পারলে সামনের নির্বাচন মানেই বিএনপির জয় এরকম একটি বিষয় হয়ে দাঁড়াতে পারে। কিন্তু বিষয়টি কি আদৌ এত সরল? নাও হতে পারে। দুই হাজার এক সালের পর থেকে আজ পর্যন্ত দেশে কোনো নিরপেক্ষ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়নি। ভোটাররাও তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দুই হাজার এক সালে যাদের বয়স ছিল আঠেরো বছর, তাদের বয়স আজ তেতাল্লিশ বছর। দুই হাজার পঁচিশ সালে কনিষ্ঠ ভোটারের জন্মবর্ষ ছিল দুই হাজার সাত। তার মানে হচ্ছে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত নাগরিকেরা বা ভোটাররা আছেন, তারা প্রথমবারের মতো একটি অবাধ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন।
উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার সাত সাল এই সময়ে যারা জন্মেছেন তাদের ভোট সরল সমীকরণে বিএনপি, আওয়ামী লীগ ও জামাত ইসলামীতে ভাগাভাগি করলে তা তাত্ত্বিকভাবে যথার্থ, কিন্তু বাস্তবের চিত্র কিছুটা ভিন্ন হতে পারে। আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়সী ভোটারের সংখ্যা বর্তমান ভোটার তালিকা অনুযায়ী চৌষট্টি শতাংশের কিছুটা বেশি। সুষ্ঠু ভোট হলে এই চৌষট্টি শতাংশ ভোটারের উপস্থিতি তুলনামূলকভাবে বেশিই হবে। তেতাল্লিশ বছরের বেশি বয়স্ক ভোটারের সংখ্যা মাত্র পঁয়ত্রিশ শতাংশ। তারা অনেকটা স্থায়ী মতাদর্শের মানুষ, কিন্তু নির্বাচনে কারা জিতে আসবেন তা নির্ভর করছে এই আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়সী ভোটারদের উপর। এসব ভোটার আওয়ামী লীগের দুঃশাসনের চিত্র সরাসরি দেখেছেন, কিন্তু এদের মধ্যে আবার কিছু মানুষ হয়তো আওয়ামী লীগের সাপোর্টারও রয়েছেন। তবে সবচেয়ে বড় কথা, নির্বাচনের আগেই যথাযথ পরিবেশ তৈরি করতে না পারলে নির্বাচনের পর আবার সেই পারস্পরিক দোষারোপের যে কালচার বা সূক্ষ্ম কারচুপির অভিযোগ, সেটা চলতেই থাকবে। কিছুদিন আগে সেনাপ্রধান তিনি নিজে বলেছেন সেনাবাহিনী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। এছাড়াও সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আশ্বস্ত করেছে নির্বাচনের সাথে সম্পর্কিত প্রতিটি বাহিনী নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করবে, যদি সেই সক্ষমতা তারা দেখাতে পারেন এবং মাঠের চিত্র যদি সেটাকে সমর্থন করে এবং বিদ্যমান রাজনৈতিক দলগুলো যদি বড় ধরনের সহিংসতায় জড়িয়ে না পড়েন, তাহলেই আমরা একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পেতে পারি এবং একটি যথার্থ নির্বাচনী ফলাফল আমরা দেখতে পারি বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের পর।
Bangladesh Somoy, সবার আগে দেশ।